ইউসুফি লিখেছেন বিয়ের ক্ষেত্রে কার ইচ্ছাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া উচিত বাবা মায়ের নাকি নিজের বিয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্ব দেয় এবং তাদের ইচ্ছার বিয়ে হবে বাবা মার বিয়ে হয় না যদি না পাত্রী নারাজ থাকে বা অসন্তুষ্ট থাকে বা তারা যদি অসম্মত থাকে তাহলে বিয়ে হয় না তো এই জন্য পাত্রপাত্রীর মতামতের গুরুত্ব বিয়েতে সবচেয়ে বেশি তবে আহ পাত্রপাত্রীর উচিত বাবা মার মূল্যায়ন তাদের মতামত এগুলোকে যথাসম্ভব আমল নিয়ে তারপর বিয়ে করা কারণ কারণে আল্লাহ তালা বিয়ে জিনিসটা অভিভাবককে করাতে বলেছিল অঙ্কি হলে আয়া মামিন কুমার সাল হেন আবাদি কুমার আয়মা কুমার আল্লাহ বলেছেন তোমরা তোমাদের দাসদাসীদেরকে তোমাদের তোমাদের অধীনস্থ যারা আছে তাদের বিয়ে দাও এখানে অভিভাবককে দায়িত্ব দেওয়া হয়েছে কিন্তু বিয়ে দেওয়ার জন্য সেজন্য তাদের মতামত নেওয়াটা সন্তানদের কর্তব্য ভেবেচিন্তে চিনতে বিজ্ঞান পরামর্শ করে যেটা অধিক কল্যাণ করবেন হবে সেটাকেই প্রাধান্য দেওয়া উচিত অনেক সময় দেখা যায় সন্তানরা নিজেরা অনভিজ্ঞ হওয়ার কারণে তারা তাদের কল্যাণ কোথায় হবে এটা বুঝে উঠতে পারে না এই জন্য বাবা মায়ের আশ্রয় নেওয়া উচিত তাদের সহযোগিতা নেওয়া উচিত